লিপটন বাহিনী এই অঞ্চলের বলতে আমি বাধ্য হচ্ছি, কারণ কথাটা যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন বোঝার স্বার্থে। পতিত সরকার, শেখ হাসিনার সরকার, মাফিয়া, মাদার অফ মাফিয়া অনেকে সংজ্ঞায়িত করে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, হাসিনার তা প্রমাণ দিয়ে যায়নি। আমার দৃষ্টিতে একটা রাজনীতি দলের নামে জাতীয় পর্যায়ে সন্ত্রাসবাদী একটা গোষ্ঠী, সন্ত্রাসী গ্যাং গোষ্ঠী একটা রাজত্ব করেছে মাফিয়ার পক্ষ থেকে। আধিপত্যবাদী ভারতের সজিনার ডগায় তার নেতৃত্বে এদেশের আপামর মুসলিম জনগণের যে নির্যাতনটা দীর্ঘকাল বাংলা এই মাটিতে হয়েছে জুলুমবাজদের, এই এত বড় স্বৈরশাসক আর কখনো কেউ কখনো ছিল না। সেটা আপনি গঠিত হয়েছিল। আমার পরিভাষায় যদি বলতে হয় সেটা হচ্ছে যে হাসিনা সরকারটা যদি একটা জীবদেহের সঙ্গে সংগঠিত মানে তুলনা করি, তাহলে অসংখ্য কোষের সমন্বয়ে হাসিনার এই স্বৈর শাসন ব্যবস্থাটা চালু ছিল। এই এই সন্ত্রাসীটা হানিফ আতা, আপনার সাংবাদিক, এই অত্র অঞ্চলের মানুষ বহু গুম, খুন, হত্যা, ক্রসফায়ার, আপনার বহু সাধারণ মানুষকে অস্ত্র হাতে দিয়ে, র্যাব দিয়ে, বহু মানুষকে চালান দিয়ে একেবারে হাসিনা যা করেছে তার একটা হাত হিসাবে এই অঞ্চলে হানিফ আতার অবস্থান থেকে প্রচণ্ড নির্যাতন, অর্থাৎ হাসিনার দোসর প্রচণ্ড একটা এটা স্বীকৃত। এখন অনেকেই সেটা দেখেও দেখছে না। পতিত সরকার হাসিনারও যেমন অনেক অংশ এখনও আজকে প্রশাসন এবং আমাদের দেশের যে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে বসে আছে, এই হলো এখনও বিএনপির ঘাড়ে চাপে এরা এখনও আপনার হচ্ছে যে এই অঞ্চলে হানিফ আতার মতো করে, হাসিনার মতো করে মানুষকে জিম্মি করে এখনও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কলাকৌশল খাটিয়ে প্রশাসনকে ব্যবহার করে সেটা করে চলেছে। আমার এই ভাস্তে অনেক আগে সত্যিই বিএনপি কর্মী ছিল, কিন্তু ইতিহাস তলে দেখতে হবে এই যখন আতি মানে দীর্ঘ যে স্বৈর শাসনের আমলটা গেছে, সে কোথায় অবস্থান করেছে। এই সন্ত্রাসী বাহিনীর অন্যতম একজন সদস্য, সন্ত্রাসী বাহিনীর অন্যতম একটা সদস্য, সে এই অঞ্চল তার বাড়িতে গুলি ফুটেছে এই আমার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে আন্দোলনটা আজকে সামাজিক আন্দোলনটা গড়ে উঠেছে, সেই আন্দোলনটাকে ব্যাহত করার জন্য। এটাই না, সে আরও অনেক ঘটনা আমি আপনাদের তুলে ধরতে পারি। পাঁচ তারিখের পরে পতিত হাসিনা স্বৈরাচারের পরে আমাদের দেশের মানুষের বাড়িতে, সাধারণ মানুষ বললে ভুল হবে, যে সমস্ত বাড়িতে আক্রমণ হয়েছে জনতার, ছাত্র জনতার, সাধারণভাবে যদি বলেন, যদি জামাত ইসলামী, বিএনপি, বর্তমান এনসিপি বা অন্যান্য গণতা যারা দীর্ঘদিন এই জুলুমবাজদের নেতৃত্বে যারা শাসিত হয়েছে, নির্যাতিত হয়েছে, সেই সমস্ত মানুষের বাড়িতে কখনো বাড়ি পড়তে পারে পাঁচ পাঁচই আগস্টের পরে ছয় সাত তারিখে? তাহলে এই টোকেনের বাড়িতে, এই সুজনের বাড়িতে কি করে সাধারণ জনতা, ছাত্র জনতা বাড়ি দিতে পারে? তার কেসও আছে, সাত তারিখে সম্ভবত কেসটা আছে, সাতই আগস্ট, সাত তারিখের ঘটনা, সাতই আটই আগস্টে আপনি কনফার্ম নিয়ে রাখেন, ওরা কেস করেছে। সেই সময়ও ওই যে দস্যুরা বসেছিল তাদের হাত দিয়ে কেস হয়েছে, কারণ অসংখ্য বাড়িঘর ভাঙার কেস হয়নি, এদের বাড়িঘর অবশ্য সেইভাবে ভাঙিও নি, যেহেতু এটা জনতার ব্যাপার আছে, অনেক মানুষ আক্রমণ ভাঙতে গেছে, আবার অনেকে সেটা ঠেকেও দিয়েছে। এই সুজন সেই পাঁচ তারিখের ঘটনা, তার আপন ভাই একটা, তার মানুষ বেলক হলে একই সাথে দুই চারটে বাড়ি থাকে, দুই চারটে ঘর থাকে একই সাথে, এক বাড়িতে আক্রমণ হয়নি, ওদের সকলের বাড়িতে আক্রমণ এক বাড়ি হিসেবে। সেই সময় আমজেদ নামে একটা ছেলে এই সুজনের চাচাতো ভাই একটা কেসও করেছে, সেই কেসের ডকুমেন্টস আছে। এইবার সাত মাস পরে ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সম্ভবত এই সুজন তার মা তাদের বাড়িতে, মানে বালক ঘরে, কিন্তু বাড়িতে একই, সে নিজে যেহেতু উনি তার বাপের বাড়ির কেসটা যৌথভাবে করেছে তার স্বাস্থ্য ভাই, সেই ফাঁকে উনি নিজে কেস করে সাত আট মাস পরে কেস করে ব্যাক ডেটে চার তারিখ দেখা যাচ্ছে চার তারিখে আক্রমণ হয়েছে, মানে আওয়ামী লীগের নেতৃত্বে এই আক্রমণটা হয়েছে পাঁচই আগস্টের আগে, হানিপাতার নেতৃত্বে। দুই একজন হানিপাতার নেতৃত্বে ওই সময় যারা আওয়ামী লীগের দুই একজন মানুষ ছিল তাদেরকে নাম দুই একজন দিয়েছে, বাদ বাকি সমস্ত মানুষ সাধারণ মানুষ, বিএনপির মানুষ, জামাত ইসলামের মানুষ।
এই সুজনটাকে আমি দেখেছি যে অস্ত্র হাতে নিয়ে বসেছিল, একে ফোর্টি সেভেন অস্ত্র হাতে নিয়ে বসেছিল। এই এই কি সেই সুজন? সর সরোয়ারের সর ছেলে?
এ জি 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 আমি নিজেও দেখেছি, এটাই এই ছেলেটাই। সে বর্তমান বিএনপির বোধহয় থানার যে আপনার কৃষক দল আছে না, সেই ফুলমালা দিয়ে আমাদের নেতাদের, বর্তমান বিএনপির যে সমস্ত নেতা আছে দু একজন জায়গা দেখা যাচ্ছে, এবং ওই ওই দলের সদস্য করে নিয়েছে। সে লেখছে তার কেসে যে এতদিন বিলম্বিত হওয়ার কারণ মানে এদের ভয়ে সে কেস করতে করতে পারে নাই। মানুষ কার ভয়ে? মুসলিমদের ভয়ে। তুমি কে? মুসলিমদের ভয়ে, তাহলে তুমি তো খারাপ মানুষ। হ্যাঁ, এখন হচ্ছে যে আরো দলের সাথে মত নিয়ে দলের সাথে আলোচনা করে, অর্থাৎ নাম বলছেন না, দলীয় কোন নেতাকর্মীদের সাথে আলোচনা করে কেস করলাম, সেখানে বিস্ফোরক ফুটানো হয়েছে দেখাচ্ছে। অথচ তার আপন দুই ভাই, আপনি শুনে নিতে পারেন, আপন দুই ভাই কি বলে যে তাদের বাড়িতে সত্যি সাত তারিখে একটা নাকি ঘটনা হয়েছিল, সেটা মানুষই ঠেকাই দিচ্ছে, তাতে কেস হয় না। মানুষ দুজন মানুষ একটা জায়গায় যদি ছুটে যায় আর দুইজন মানুষ ঠেকায় দেয়, তাহলে সেটা তারাই, তাহলে সেটা কি কেস করার যোগ্য হয়? পয়লা জুলাই ছাত্র আন্দোলন শুরু হয়, আর দশ তারিখে জিডি আছে আমার থানায়, র্যাব এই সুজনরা, আমি নাম বলে কাউকে এ করতে চাই না, যেহেতু সুজনের নামটি এসছে, র্যাবের সদস্য সিভিল আর এই সন্ত্রাসীরাও সিভিল, আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে দূর্বাচারা বাজার থেকে। আমি যখন আমার নিজের মসজিদে এই যে আমার মাগরিবের নামাজ পড়ার জন্য সূর্য উদয়ের ডুবার অন্তত দশ পনেরো মিনিট আগে আমি বাড়িতে এসে আমি নামাজ আদায় করব, আনুমানিক দশ পনেরো মিনিট আগে হবে। মাঝপথ থেকে দূর আমার দূর্বাচারা বাজার থেকে আমার বাড়িতে আসার মাঝখান থেকে, ওখানে সর্দার বংশ আছে, ওদের ওই একটা তেমাতা আছে, আমাকে জোর জুলুম করে নিয়ে তারা, আমি দেখছি সব সিভিল, ঝুটিওয়ালা একটা, ওকে অনেক লোক দেখেছে, সে র্যাব, আমাকে কার্ড দেখাইছে, কিন্তু সমস্ত আমার সাথে আর একটা ছেলে ছিল, তাকেও সে এদের চেনে, দু একজনকে চেনে, আর সবাই বলছে যে এরা সন্ত্রাসী। স্থানীয় ছেলে ওটা, আমি দীর্ঘদিন বাইরে থাকার কারণে আমি তাদের চিনি না, অনেক ছোটো ছোটো ছেলে পেলে, তা আমার বয়সের তুলনায় অনেক ছোট। তারপরে আমি ওই সময় আমি ইচ্ছা করলে গাড়িতে না উঠতে পারতাম, কিন্তু আমি দেখলাম আমাদের একটা গণভিত্তি আছে, এটা সত্যিকারের আমি একটু বুঝতে পারলাম র্যাবও আছে। তা আমি যদি ধস্তাধস্তি একটা অ্যাক্সিডেন্ট হয় প্রশাসনের, আর কিন্তু প্রশাসন তো একা নয়, আর আমার নামে কোনো কেস নাই, জারি নেই, কিছু নাই, অথচ জোরপূর্বক নিয়ে যাচ্ছে রাতের বেলা, এখান থেকে নিয়ে যায়। পরের দিন আমাকে আমার কোনো তথ্য দেয়নি, আমার পরিবার কিছু জানে না, রাত দশটার দিকে সম্ভবত বহু অনুনয় বিনয় করে, কারণ তখনকার এই এই থানাও তাদের হাতে জিম্মি ছিল। এখনো পর্যন্ত নানা কলা কৌশলে জিম্মি করতে চায় থানাদের, থানাকে, আমাদের স্থানীয় থানাকে।
সেই সময় জিডিও নিতে চাইনি। একটা পর্যায়ে আমার বড় মেয়ে ব্যাংকার, আমার স্ত্রী, অনেক যখন এদের দুঃখ মানে অনেক মায়াটা হয়তো পরে জিডি নিয়েছে, তবু বহু সে রাত দশটা এগারোটা দুই দুই তিন ঘন্টা বসায় রাখছে, জিডি নিয়ে কেটে তারা তদন্তও করছে। পরের দিন আবার সেই আমার সেই সকালবেলা আমার তিনটের দিকে সম্ভবত থানায় নিয়ে যায়, যশোরের কোতোয়ালি থানায়, র্যাব ছয় বোধহয় সম্ভবত যশোর র্যাব, আমার ভুল না হলে। তারপরে ওই ওরা কিন্তু রাতের অন্ধকারে কুষ্টিয়ার দিকে আমি বুঝতে পারি আমার চোখ বাঁধেছে, আমার সাথে ছেলেটা চোখ বাঁধেছে, এবং যা নির্যাতন করার, আঘাত করার, বকত্ব বকাবকি এবং মাথা আঙুল থাকার জন্য আমার বেশ কিছু আঘাত, যা অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত কষ্টকর, প্রকাশ করি না আমি কখনো। এই যে আজকে আপনাদের সাথে কথাটা প্রকাশ করে ফেললাম, আমার ছেলে মেয়ে জানলে হয়তো আরও কষ্ট, এমনিতে কষ্ট পেয়েছে। তারপরে আমরা মনে করলাম হয়তো মারা যাব, তারপরে বুঝতে পারলাম না, মাঠের মধ্যে নিয়ে অনেকক্ষণ দাঁড়ায় রইল। এদের সাথেও যে সমস্ত অন্যান্য মানুষ ছিল, দুই তিনটা টিম ছিল, বোঝা গেল অন্ধ চোখে কি বলবো। আর আমার ছেলেটা তো স্থানীয়দের অনেকের কণ্ঠ কণ্ঠ চেনে, তো পুরো স্থানীয় সে বাসিন্দা, সেই ছেলেটা আমার মাছের ব্যবসার সাথে একটু দেখাশোনা করতো। তা ওই ছেলেটা অনেক কিছু বুঝতে পারতেছে, আমি সবাইকে চিনি না, এটা সত্য, কিন্তু এটা স্পষ্ট বুঝেছি এটা সন্ত্রাসীদের সাথে একসাথে। এইবার আসেন দুটা নতুন অস্ত্র ওই ছেলেটার নামে একটা দেশে, ওই রাতের বেলায় এইখানে যে পরে ওই ছেলেটা আমি জানি না টাইগার মামুনের ওরও লোকজন ছিল, এর সহজ অস্ত্র নিয়ে এসে দেয় র্যাবের কাছে। এই র্যাব রাতের আমাকে কোথায় নিয়ে গেছে আমি তো জানি না, যে এরকম গল্প শোনা আছে তো আমার, আমি জানছি হয়তো বা মারা যাব, অথবা ওই যে আয়না ঘরটার কোথাও নিয়ে যাবে, আল্লাহ জানে, আমি জানি না। যা আর আমার দেখো তখন আল্লাহ পাকের উপরে সব কিছু ছেড়ে দেওয়া ছাড়া তো নিজের আর কিছু করণীয় থাকে না। যাই হোক, একটা পর্যায়ে আমরা রাত সম্ভবত বারোটার দিকে কি কি সে এত দেরি, গাড়িটাও ভালো ছিল না, কোথায় কোথায় দাঁড়ায় রাখছে, সেই নিয়ে যায় আমাদের রাখলো। তিনটের দিকে আমাদের থানায় নিয়ে গেল। থানা নিতে তখন ওসি সাহেব ছিলেন না, পরের দিন বহু সময় লাগলো। ওনারা তো আমার বাড়িতে খোঁজ দেননি। আর স্পষ্ট আমি বুঝেছি, বুঝা সাক্ষী প্রমাণ যে আমার থানাও জানে। আমার মেয়ে বলল যে একটা পর্যায়ে আমাকে সান্ত্বনা দিলে যে আপনি অত, আমার তখন মনে হলো তাহলে এরা জানে, একটা পুলিশের একজন সদস্য, তাহলে ওনারাও স্পষ্ট। আমার মেয়ে বললো যে আব্বা, তাতে আমি স্পষ্ট বুঝেছি, আমার স্ত্রীও ছিলেন, যে ওনারা জানেন কিন্তু বলছে না। এখানকার র্যাব বলছে আমরা জানি না, অথচ এইখানকার ওই ঝুটিওয়ালা র্যাব এই অঞ্চলে বহু লোক চেনে। আপনার সাংবাদিকতার পক্ষ থেকে বা এই প্রচার হলে আমি ডিএসবির এনএসআই যারা গোয়েন্দাদের, গোয়েন্দা বুঝি না গোয়েন্দারা কী করে, যে আল্লাহ জানে, সরকার তো পরিচালনা করি নাই কখনো, তার সঙ্গে থাকিও নাই, এইসব তথ্য নিতে পারেন না। ওই পতিত স্বৈরাচারী সেই সন্ত্রাসী গ্যাং গোষ্ঠী আমার দশ তারিখে নিয়ে গেল, যখন ছাত্র আন্দোলন চলছে, ছাত্র আন্দোলনের মুখে আমাকে কেন দশ তারিখে নিয়ে যাওয়া হলো? হানিফ আতার সংকেত ছিল। এই আন্দোলন আমার নিজের জীবনের আমি অভিজ্ঞতা দিয়ে, রাজনৈতিক চেতনা দিয়ে আমি বুঝি, র থেকে আরম্ভ করে আমাদের দেশের সকল গোয়েন্দারাই জানতো এই আন্দোলনটা বিস্ফোরণমুখী হতে পারে, কারণ তারা প্রশিক্ষিত সব। তারা পৃথিবীর সে সকল বড় বড় উল্লেখযোগ্য ঘটনা কেন ঘটেছে, কিভাবে ঘটেছে, কোন ঘটনা কোন পর্যায়ে করাতে পারে, তা শাসক শ্রেণী কিভাবে অনেকগুলো দমন করতে সক্ষম হয়, সব কিছুই দমন করতে সক্ষম হয়, এমন আগে থেকে শাসক গোষ্ঠীর সবই জানা থাকে না। কখনো ফেল করে, এ হাসিনা স্বৈরাচার ফেল করেছে এবার, কিন্তু ছাত্র জনতার কাছে সে ছাত্র জনতার যে বিপ্লব, তার যে অভিপ্রায়, তার যে আকাঙ্ক্ষা, কার ফেল করেছে। এখন সেই কারণে এই এদের পরিষ্কার ধারণা ছিল, ওরা অভিজ্ঞ রাজনীতির সঙ্গে যারা সন্ত্রাসী হোক আর স্বৈরশাসক হোক, সবার সাথেই তো বিভিন্ন প্রশিক্ষিত বাহিনীর লোকজন থাকে। আমি যে একটা ক্ষুদ্র আকারে এই যে আন্দোলনে আমি বাইরে থাকলে অংশগ্রহণ করতে পারি, এই কারণে আজ ওদের পক্ষে আরও সহজ হয় এই তাহা আতা হানিফদের সিগন্যাল পাওয়া, আমার ধারণা থেকেই আমি বলছি। তারপরে আমাকে ধরেন যে চালান দিয়ে দিল, থানা পুলিশও আমাকে বলেনি, একটা হাজতি আসামির কাছ থেকে অনুরোধ বিনুরোধ করে তার সাক্ষাতে যারা আসছিল তাদের কাছে একটা, আমার পাশে যে ছেলেটা ছিল, আমার কোনো নাম্বার বলার ক্ষমতা ছিল না, তো ওই ছেলেটা একটা নাম্বার বললে তারা সন্ধ্যা বিকেলে একটা ফোন পায়। এই সেই আমার মাগরিব থেকে আরম্ভ করে ধর যে চারটে তিনটে পর্যন্ত আমার স্ত্রী পাশে আছে, দীর্ঘশ্বাস ফেলছে। এরা এবার আমার স্ত্রী বললো যে জীবনে অনেক বিপদ আপদ গেছে, কিন্তু আর ফিরে পাওয়া যাবে এবার আর বিশ্বাস ছিল না আমার। সেই থেকে মানে তার শরীরটাই মানুষ ইয়েটাও খারাপ হয়ে গেছে। যা হোক, বিপ্লব উত্তর পরবর্তী পরিস্থিতিতে আমি জুলাই আগস্টের পাঁচ তারিখ বিপ্লব হলো, আগস্ট মাসে এই সময় অক্টোবর আগস্ট সেপ্টেম্বর মাসে আমি জামিনে আসছি। এখনও সেই অস্ত্র মামলা আমার নামে, এটা সারা দেশে আমার সেইখানে আমি কিন্তু তখন জেলে, অথচ একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল, মানববন্ধন হয়েছিল, আমার ঘরে এখনও দেখতে পাবেন। তখন তো আমি বাইরে জেলে, এখানকার জনতা, আমার ছেলেমেয়েরা, ওইখানে লেখা আছে, দেখা ওই এটা দিয়ে ছবিটা দেখো, সন্ত্রাসী লিপ্টন টোকেন, জনতা আমার ছেলে মেয়ে সঙ্গে জড়িত, আমি তো শিখাই দিই নাই, আমার কিভাবে তারা চিহ্নিত করেছে জনগণ সেই মানববন্ধনে সন্ত্রাসী টোকেন শামীম টোকেন লিপ্টনের বিচার চাই। কত ওই সেই সময় চিহ্নিত এই টোকেন এখন বিএনপির বাহাদুর। হ্যাঁ, বিএনপি করতে আমি সাক্ষী দিচ্ছি, কিন্তু এই বীর আমার এক ভাতিজা আপন আর এক বাঁচতে আছে, এ তো কোনোদিন জেলে যায়নি। আয়ুব একটা আয়ুব, আমি পাগল বলিবি, আপন মানে চাস্তো ভাই ছেলে তো, একে একে নিজেরা এ আমার এসব আমার রক্তের আরো কিছু মানুষের নাম আমি নিয়ে খাটো করতে চাই না এইসব মানুষের, সে নিজেরা বহাল তবিয়তে এই আমি আমি আমার লুটপাট করে খাইছে। আমার যে বললাম মাজার সমান সম্পত্তি মাটি কাটি খাইছে, লক্ষ লক্ষ টাকার মাটি কাটি খাইছে আমার বাবার।
এদের সাথে সকল ধরনের অপকর্মের সাথে লিপ্ত হয়ে যা রোজগার করে খাইছে এই শামীম টোকেন, তার জীব এখন বিশাল বড়। এখনো পর্যন্ত আমাদের আমাকে উচ্ছেদ করতে হলে আমার আমার যে আপন ভাইটা আসবে আর এখানে আসতে পারবে না, এই হলো তার বদ্ধ ধারণা। আর তার ফুফারা ফুফুরা অত কিচ্ছু না। এবং আমি উচ্ছেদ হলে আমি বর্তমানে এখানে সামাজিক দায়িত্ব পালন করতেছি, আপনাদের অবগতির জন্য বলি। আমাকে মনে করে এদের ধারণা এবং প্রকাশ করে যে এইখানে এটাকে সরাই দিতে পারলে এই অঞ্চলে আবার তারা রাম রাজত্ব করতে পারবে, এই হচ্ছে বদ্ধ ধারণা। এখন নানাভাবে ষড়যন্ত্র চক্রান্ত করে নিজের বাড়িতে গুলি করে, গুলি নিজেদের সাজানো গুলি, এটা আমার মানে কারা কারা এসব কিছু তথ্যাদি, এখন সব তথ্য সাক্ষী প্রমাণ লাগে তো, এভাবে আপনাদের না বলে আমি স্পষ্ট মানে ই করতে চাচ্ছি না। আমার ভাতিজা আর একটা, তার আপন ভাই সমাজবদ্ধভাবে তার সাথে না থাকলেও আমাদের যে সমস্ত ব্যাপক জনগণ তার সাথে থাকে, আমার সেটা বিটারবো, ছোট বিটারবোটা ওই দিন এগারোটা ওই দিন এগারোটা তাকে বাড়ি থেকে সরাই দেওয়া হয়েছে, কারণ গুলি গালা হবে, অত বাচ্চা পেটে একটা এ হতে পারে। এটা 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 হচ্ছে আপনার নিদর্শন, এটা হচ্ছে উপসর্গ। সে মেয়েটা সেদিন রাত এগারোটা বারোটার সময় সরাই দিয়েছে যে গুলিগালা করবো রাত্রে, যাতে ওই যে বাচ্চাটা আগন্তুকের কোনো, আমার সেই বাইস্তিটাও ছিল, তারাও ছিল। আমার আমি সকালে যখন শুনছি, আমার আমি বাড়িতে থাকা সত্ত্বেও কোনো শব্দই পাইনি, মানে আমার বিল্ডিং ইয়ে তো চারিদিকে আটকায় টাটকায় সন্ত্রাসীদের ভয় থাকে, যাই হোক বাতাস ছিল, ঠান্ডা ছিল, ঘুম ছিল, কিছু টের পাইনি। মানুষের ফোন শুনে আমি একটা পর্যায়ে উঠে সকালে বোঝার চেষ্টা করি লাগলো এটা। এই পর্যায়ে তারা অভিযোগ করছে, এখানে ওসি সাহেব এসেছিলেন, সার্কেল সাহেব এসেছিলেন, অন্যান্য আরও যেটা পুলিশের যে সমস্ত লোকজন আছে তারা দেখছেন, কিন্তু এটা আবার কেস করতে গেছে, অভিযোগ আকারে কেসও করতে গেছে, যেটা তথ্য পেয়েছি। তো এখনও পর্যন্ত সম্ভবত কেস হয়নি। এখন আমার ভাইস্তিদের ভাইস্তির কাছে আমার বিচারও বানাইছিল, বড় বিচারও, কিন্তু তখন এরা কোথাও কিছু বলে না। আমি বলছি তোমার ওরা কি বলে, কি বলেছে, কি বোঝেছে, কে কি বলে আমি শোনার চেষ্টা করি। আমার সেই টোকেনের সাথে দেখা হয় না। আমার ছোটো ওর ছোটো ভাইটা বলে, চাচা এই ঘটনা এতটি মানে মেলারগুলো গুলি হলে পাঁচ সাতটা কয়েকটা খোসা রাতের বেলায় পুলিশ এসেছিল পাইছে, আর আমার দাগ দেখাইল। এই নাটকটা হচ্ছে যে একটা সন্ত্রাসের বিরুদ্ধে যে একটা সামাজিক আন্দোলন করে উঠেছে এই অঞ্চলে, এই গ্যাং গোষ্ঠী যে সেনা আমলের যে এখনো এখনো সে টিকে আছে, এখনো পর্যন্ত এই অঞ্চল লুটপাট করে আগের যে ধারাবাহিকতা সেটা বজায় রাখার জন্য এখন তারা আমাকে প্রধান অন্তরায় মনে করছে, এবং সেই সাথে আমাদের যারা সহযোগী অন্যতম কিছু মানুষ থাকে তাদেরকে চিহ্নিত করতে চাচ্ছে, চিহ্নিত করে তারা হচ্ছে সেই আন্দোলনটাকে দামাতে চাচ্ছে। ইতিমধ্যে আরেকটা ইয়ে ঘটনা ঘটেছে যে আমাদের এইখানকার স্থানীয় মানুষ প্রচণ্ডভাবে জামাত ইসলামের পক্ষে কিছু মানে সমর্থন জানাচ্ছে। আমি নিজে একজন জামাতের এক প্রকৃতপক্ষে জামাত ইসলামের রাজনৈতিক সমর্থক হয়ে উঠেছি।
এই এই তাহলে জামাত ইসলামেরও একটা বিপ্লবী মনা ভাব আছে, তাদের একটা দেশের সন্ত্রাসবাদ বিরোধী ইতিহাস দীর্ঘকাল তারা তাদের রাজনৈতিক পরিচয় আর যাই হোক, তারা যে দীর্ঘ দিনে জালেমদের দ্বারা নির্যাতিত যে মুসলিমের পক্ষে ছিল, মুসলিমের একটা পক্ষের শক্তি বিএনপিও ছিল এই দীর্ঘ পাঁচ পনেরো ষোলো বছর মুসলিমের পক্ষে। বাট কে আগামী দিনে জালেম হবে কি কী হবে তা আমরা তো কেউ জানি না। কিন্তু জামাত ইসলামে অন্তত একটা জিনিস আমরা বিশ্বাস করি, বিশ্বাস করতে চাই যে যত কিছু বিতর্ক থাকতেই পারে, কিন্তু দিন ইসলামের কথা তারা বলছে। আর আমার আমাদের জানা মতে এখানকার মানুষের দৃষ্টিতে তাদের প্রতি ব্যাপক সমর্থন যখন চলে যাচ্ছে, হচ্ছে যে আমি এই অঞ্চলে আমি এখন কোনো প্রকৃতপক্ষে রাজনৈতিকভাবে নিজের কোনো সংগঠনের সাথে ভুক্ত নই, কিন্তু জামাত ইসলামের ইসলামী আদর্শটার সাথে আমার এখন একটা সামাজিক আন্দোলনের আমি যে একটা সমন্বয় সেটা করে তাদের সহযোগিতা নিয়ে, তাদের সহযোগিতা দিয়ে গণমানুষের যে ব্যাপক তার সমর্থন পেয়েছে তারা, সেই জনমানুষের সমর্থনের প্রতি আমার আনুগত্যতার কারণে প্রধান কারণ যে আমি নিজেই জামাত ইসলামের, কারণ আমি গণমানুষের সাথে আছি, এই গণমানুষকে আমি ত্যাগ করতে পারি না। তারা যেহেতু মুগ্ধ হয়েছে, আমার ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য সেখানে থাকে না। মানুষের ইচ্ছায় আমার ইচ্ছা। আমার হাজারো মানুষের মধ্যে দুই একজন এখনো বিএনপির কর্মী আছে, তাদের কিন্তু অবাধ জায়গা আছে, অবাধ জায়গা আছে, কিন্তু এই স্বৈরাচারের সাথে, যারা এই সন্ত্রাসীদের সাথে যে সকল বিএনপি কর্মী আমাদের সাথে থাকবে না, আমার এই গণ আন্দোলনে, এই এই গণমুভমেন্টে তাদের আমার আমাদের সাথে কোনো শরিক হওয়ার সুযোগ নেই। কিন্তু ব্যাপক বিএনপির মানুষ এখনও আমাদের সাথে, আমার আপন ভাইস্তে বা স্বাস্থ্য ভাইয়ের ছেলে সহ অসংখ্য মানুষ আমার আমাদের সাথে আজকে এই যে দাওয়াতি অনুষ্ঠানে তারা থাকাছে, বেশ কিছু বিএনপির কর্মী, বিএনপির সমর্থক, দরদি ভোটার, এটা এটা সত্য, কিন্তু দিন ইসলামের সাথে তারা একাত্মতা, তারা যায় এখানে। আমি চাই এই দূর্বাচারা বড় টিভি এই অঞ্চলে বিএনপির যথেষ্ট কর্মী আছে, এনসিপিরও দুই একজন কর্মী গড়ে উঠেছে, জামাতের সমর্থন আমার ধারণা প্রচণ্ড হয়ে গেছে। বিশেষ আমার আমি যে একটা সমাজের দায়িত্ব পালন করতেছি সামাজিকভাবে, আমাদের দেশে চিহ্ন বা দলটাল থাকে, সেই দায়িত্বের মধ্যে একেবারে সংখ্যাগরিষ্ঠ বলতে কি এক কথায় পার্সেন্টেজ যাই বলেন সবই জামাতের।